আসলে ট্রাভেল কিট চলে আসছে, জি, এটা দুইটা ক্লাবের চলে আসছে, আরো একটা ক্লাবের প্রসেসিং আছে, ওইটাও ইনশাল্লাহ আমাদের আপডেট পেয়ে যাবেন।
আপনার কাছে ট্রাভেল কিট চলে আসছে? কই? ওয়াও, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদের সবচেয়ে ডিমান্ডেবল, এটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন রিয়ালের কিটটা, হ্যাঁ, হোয়াইট কালার মধ্যে, এটা লোগোটা আমরা দেখেন প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে বসানো হয়েছে।
ওকে, রিয়াল মাদ্রিদ, হ্যাঁ। হুম
আপনি অনেক দিন ইউজ করতে পারবেন।
হুম
প্রথম 50 জনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 450 টাকা।
450।
চারটা, যে কোনো চারটা আপনার পছন্দ হলে সাইজ মিলিয়ে আপনি নিতে পারবেন। 1200 টাকা আসবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রিমিয়ামের মধ্যে যেমন এসি মিলানের এই jersey, এটা কিন্তু দেখানো হয়নি, এটা নতুন আসছে এসি মিলানের।
হুম হুম ও, নতুন না?
হ্যাঁ, এটা একদম নতুন আসছে। এখানে যে লোগোটা আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি করে করা হয়েছে এটা।
আচ্ছা, লোগোটা ভালো লাগছে, হ্যাঁ, প্রিমিয়াম।
এই যে ব্যাক সাইডটা, ঠিক আছে।
ঠিক আছে, ব্যাক সাইড এরকম
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 400 টাকা করে, কিন্তু যারা নিবেন এখন দুইটা, যে কোনো দুইটা আপনার পছন্দ মতো নিতে পারবেন মাত্র 700 টাকায়।
400। আসসালামু আলাইকুম দিদার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো আজকে হঠাৎ করে ডাকছেন ভাই, কারণ কি?
আজকে মূলত হচ্ছিল যে আমাদের নতুন কিছু প্লেয়ারদের ট্রাভেল কিট আসছে, যেটা Bangladesh এর মধ্যে লোকালের কোয়ালিটির মধ্যে এরকম প্রিমিয়াম কোয়ালিটি আসলে অন্য কেউ আমি দেখিনি এখন পর্যন্ত করেছে।
ওকে,
আসলে ট্রাভেল কিট চলে আসছে, জি, এটা অলরেডি আমাদের কাছে দুইটা ক্লাবের চলে আসছে, আরো একটা ক্লাবের প্রসেসিং আছে, ওইটাও ইনশাল্লাহ আমাদের আপডেট পেয়ে যাবেন।
মানে আপনার কাছে ট্রাভেল কিট চলে আসছে? কই? ওয়াও, ঠিক আছে।
এটা ম্যানিউ এবং হচ্ছে রিয়াল মাদ্রিদ দুইটা ক্লাবে চলে আসছে অলরেডি আমাদের কাছে।
আমরা হচ্ছে আজকে ট্রাভেল কিট দেখাবো আর সাথে অন্যান্য jersey ও দেখাবো।
জি হ্যাঁ, অন্যান্য jersey র মধ্যে আমাদের একটা আজকে অফার দেবো, সেটা হচ্ছে এক সপ্তাহের জন্য, আগামী এক সপ্তাহের জন্য যারাই নেবেন jersey, প্রত্যেকটা jersey র মধ্যে আমাদের একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
ওকে,
ট্রাভেল কিট দেখানো শেষে ওইটা আমরা ইনশাল্লাহ দেখিয়ে দেবো।
আচ্ছা, তো শপের অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে গিয়ে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066, Didar Sports.
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
ফার্স্টে দেখাবো ম্যানিওর যে ট্রাভেল কিটটা, এইটা পার্সোনালি এটার কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, রেড কালারের মধ্যে।
ওকে, ঠিক আছে। হুম
ওদের এই ট্রাভেল কিটটা আপনি যদি দেখেন, প্লেয়ার এডিশনের মতন একদম হুবহু আদলে আমাদের এই লোগোগুলো করা হয়েছে।
হুম
আপনি নর্মালি এগুলো যদি ইউজ করেন 8 থেকে 10 মাস চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
ওকে, তো
অনেক আসলে এগুলো নিয়ে কনফিউশন থাকে যে থাকবে কিনা, নষ্ট হয়ে যাবে না, না উঠে যাবে কিনা।
হুম হুম ঠিক আছে।
আসলে একটা টাইমে এগুলো সবগুলোই উঠবে, এমন না যে আপনি নিচ্ছেন ধোয়া দিচ্ছেন উঠে গেছে, এরকম কিন্তু না, একটা টাইমে উঠবেই, এটা স্বাভাবিক বিষয়।
এরকম হবে না।
কিন্তু আপনি ইউজ করতে পারবেন অ্যাটলিস্ট একটা বছর আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
ওকে, মানে রাবার স্টিকার না
এটা এডিডাসের লোগোটা যদি দেখেন, হ্যাঁ, রাবার স্টিকার, যেটা প্লেয়ার এডিশনে নর্মালি ইউজ হয় আর কি।
ইউজ করা থাকে।
এবং আমাদের যেই আপনার বাটামগুলো ইউজ করা হয়েছে, এখানে যদি দেখেন আপনি একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বাটাম ইউজ করেছে।
হুম, ঠিক। হুম
পাশাপাশি এইখানে যদি দেখেন আপনার ম্যানিওর প্লেয়ার এডিশনের যে জিনিসটা থাকে সেম ওই সিম্বলটা দেওয়া হয়েছে।
হুম ওকে।
কাটিংটা যদি দেখেন আপনি এই পাশ থেকে হাতার মধ্যে একদম হুবহু, আপনি এই জিনিসটা এত কম বাজেটের মধ্যে একদম নিখুঁত প্লেয়ার এডিশনের একটা কাটিং আপনি কোথাও পাবেন না।
হুম ওকে।
পাশাপাশি আপনি যদি হাতায় দেখেন, হাতার রিপগুলো ইউজ করা হয়েছে রাবার রিপ, ঠিক আছে, প্লাস কলারের মধ্যে যে রিপটা, এটাও কিন্তু রাবার রিপটা ইউজ করা হয়েছে ব্যাক সাইড থেকে, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
ফ্রন্ট সাইডে হচ্ছিল কাপড়ের মধ্যে দেওয়া, ব্যাক সাইডে রাবার রিপটা ইউজ করে, যেটা স্ট্রেচেবল।
এন্ড এটা ছিল হচ্ছিল ফ্রন্ট সাইডটা, এটার দেখালাম।
ওকে,
আর এটার ব্যাক সাইডটা আবার হচ্ছিল গিয়ে এই যে এরকম ব্যাক সাইডে একটা লেখা থাকবে ম্যানচেস্টার ইউনাইটেড, যেটা প্রফেশনালি একদম ডিডিএফ প্রিন্ট 100% অরিজিনাল যেটা, ওইটা ইউজ করা হয়েছে।
ওকে ওকে, ব্যাক সাইড
এখানে ফাটা বা নষ্ট হওয়ার সহজে কোনো অপশন নাই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো মানের।
অপশন আপনার হ্যাঁ ভালো মানের ইউজ করেছে, নষ্ট হলেও আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন, তারপরে এই জিনিসটা নষ্ট হবে।
আচ্ছা ভাই, এটা কিন্তু লাস্টে আমাদের পরে দেখাবেন।
ইনশাল্লাহ দেখাবো, কোনো সমস্যা নেই। এটা ছিল ব্যাক সাইডটা আর এটা ছিল ফ্রন্ট সাইডটা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ঠিক আছে,
এটা আমাদের প্রাইস রাখতেছি বর্তমানে মাত্র 450 টাকা, অনলি 450 টাকা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কত ভাই?
আর এত কম দামে 450 টাকা, হ্যাঁ এই jersey টা নিতে পারবেন।
মানে 450 টাকা এই jersey.
এবং এর পাশাপাশি আরো একটা অফার আছে এই জিনিসটার মধ্যে, ট্রাভেল কিটের মধ্যে প্রথম 50 জনের জন্য ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, মানে যারা হচ্ছে 50 জনের ভিতরে থাকবে তাদের জন্য।
তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তো অর্ডার করতে হলে কিন্তু খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক পেজে ধামাকা অফার।
ওকে, ঠিক আছে, মানে একদম ধামাকা অফার। হ্যাঁ, ওকে।
এটা ছিল ম্যানিউরটা।
আচ্ছা, সাইজ কিরকম এগুলোর ভাই?
আচ্ছা, সাইজ হচ্ছে চারটা সাইজ। নর্মালি আমাদের jersey যে সাইজটা হয় ওই সেম সাইজের মধ্যে করা হয়েছে, M, L, XL, double XL।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে আমাদের রিয়াল মাদ্রিদের সবচেয়ে ডিমান্ডেবল, এটাও কিন্তু আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন রিয়ালের কিটটা, হ্যাঁ হোয়াইট কালার মধ্যে।
ওকে, রিয়াল মাদ্রিদ। হ্যাঁ,
এটা লোগোটা আমরা দেখেন প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে বসানো হয়েছে, আপনি অনেকদিন ইউজ করতে পারবেন আসলে এই জিনিসগুলা।
হুম হুম, ঠিক আছে, রাবার প্রিন্ট।
হ্যাঁ, রাবার প্রিন্টের। এখন এইখানে আরেকটা জিনিস বসে বলে রাখা ভালো, এখানে কিন্তু একটা রিয়াল মাদ্রিদ সিম্বল থাকে, ওই সিম্বলটা আমরা ইউজ করিনি, কেননা অনেকে এই জিনিসগুলো পরে নামাজ টামাজ পড়ে, যার জন্য এই জিনিসগুলো অনেকে কেটেও ফেলে দেয়, এর জন্য আমরা ওই সিম্বলটা ইউজ করি না আর কি।
হুম হুম, আচ্ছা, হুম হুম
এখানে এটা হচ্ছে রাবার স্টেপটা, এটার মধ্যেও সেম বাটন প্যাটার্নটা যদি দেখেন এখানে সেম টু সেম দেওয়া হয়েছে।
হুম,
এখানে রিয়েলের যে আইকনিক সিম্বল এটাও দেওয়া হয়েছে, এবং হচ্ছে সাইডের যে প্যানেলটা একদম অফিসিয়ালি প্লেয়ার এডিশনের পাশাপাশি কাটিং এবং হচ্ছে এয়ার পাসিং এর জন্য একটা আলাদা নেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
ওকে, হুম, ঠিক আছে,
হাতায় এবং গলার মধ্যে বরাবরের মতনই রাবার স্টাইপের রিপগুলো ইউজ করা হয়েছে, যেগুলো অনেক দিন লাস্টিং করবে আশা করি।
ওকে, jersey টা কিন্তু অনেক সুন্দর।
এটা হলো ফ্রন্ট সাইড এন্ড এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা।
ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা এখানে রিয়াল মাদ্রিদ লেখাটা অরিজিনালি প্লেয়ার এডিশনের মতন আপনার অফিসিয়াল ফন্টে লেখা থাকবে, যেটা নর্মালি থাকে, ডিডিএফ প্রিন্ট অরিজিনাল এটা।
হুম,
এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডের ফুল কাটিংটা।
ঠিক আছে,
আচ্ছা, এটারও প্রাইসটা আমরা সেমই রাখতেছি, মাত্র 450 টাকা রাখা হবে। প্রথম 50 জনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
450।
450 টাকা প্রথম 50 জনের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, সাইজ হবে এম থেকে XXL।
Size হবে এম থেকে XXL। এগুলোর মধ্যে আরো একটা প্রোডাক্ট আমাদের খুব শীঘ্রই আসবে, সেটা হচ্ছে বায়ার্ন মিউনিখের। সেটার আপডেট ইনশাআল্লাহ আমাদের ফেসবুক পেজে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, এই যে ভাই দেখেন ফিটিং কোয়ালিটিটা আমি একটু দেখিয়ে দিলাম, এটা পরে নিলাম একটু।
হুম,
ফিটিং কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দরভাবে হয়, ঠিক আছে, সাইজ অনুযায়ী যেটা আমি যেটা পরে আছি, হ্যাঁ লুকটা আসলে সুন্দর।
ঠিক আছে ভাই, লুকটা কিন্তু আসলে সুন্দর।
এগুলো নর্মালি আপনি রেগুলার পরার জন্য নিতে পারেন, কিন্তু সবসময় পরতে পারবেন।
ঠিক আছে, ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, যদি ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ এটা ব্যাক সাইডটা থাকবে এরকম, আর হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে এরকম আর কি আসলে।
ঠিক আছে, হুম, আচ্ছা, লোগোটা আমরা দেখাই দেখি।
হ্যাঁ, এই যে লোগোটা যদি দেখেন এখান থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লোগো কিন্তু এটা।
ঠিক আছে, কাপড়টাও ভালো।
এটা এটা হ্যাঁ কাপড়টা ভালো।
হ্যাঁ,
এটার ফেব্রিক্স ইউজ করেছি আসলে আমরা চাইনিজ PK3 fabrics যেটা, ওইটা ইউজ করেছি আর কি, একদম ভালো মানেরটা।
আচ্ছা, ঠিক আছে, একদম ভালো মানের। ঠিক আছে, পেজে জানা যাবে।
আচ্ছা, এর বাইরে আমাদের jersey র মধ্যে যে অফারটা ছিল ওইটা আমরা এখন দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর আমাদের যে jersey গুলো, এগুলোর মধ্যে আমাদের যে অফারগুলো চলতেছে, যেমন আমাদের রেগুলার jersey যেগুলো আছে এগুলো ফ্যান এডিশনের কপি, এগুলো আমাদের 4 পিস যারা নেবেন রেগুলার প্রাইস হচ্ছে 300 করে।
আচ্ছা। হুম।
4 পিস যারা নেবেন তারা ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আগে যেরকম আমাদের ডেলিভারি চার্জটা এক্সট্রা পে করা লাগতো আপনাদের, সেক্ষেত্রে এখন কিন্তু আর ডেলিভারি চার্জ পে করা লাগবে না।
ওকে। আচ্ছা।
এখানে আপনার দুইটা দেখালাম, তারপরে এই একটা আছে বরুশিয়া ডর্টমুন্ডের।
হুম।
চারটা, যে কোনো চারটা আপনার পছন্দ হলে সাইজ মিলিয়ে আপনি নিতে পারবেন মাত্র 400, আপনার হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ ফ্রিতে। চারটা 1200 টাকা আসবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
চারটা।
যারা চারটা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, চারটা নিতে হবে।
এগুলোর মধ্যে চারটা নিতে হবে, যে কোনো চারটা আপনি পছন্দ মতন ক্লাব মতন মিলিয়ে আপনার যেইটা ভালো লাগে যে কোনো চারটা jersey আপনি নিতে পারবেন।
হুম হুম। ওকে।
তারপর এই আরেকটা আছে, এটা এসি মিলানের।
হুম।
তারপর এই আরেকটা আছে, এগুলো সম্পূর্ণ 300 টাকা রেটে, ঠিক আছে, 300 টাকা রেঞ্জের মধ্যে।
300 টাকা।
এই আরেকটা আছে বায়ার্ন মিউনিখের, এগুলো 300 টাকা রেঞ্জের মধ্যে।
ঠিক আছে।
আপনার সাইজ মিলিয়ে পছন্দ মতন দেখা গেলো আপনি একা না নিলেন, আপনার আরেকজন ফ্রেন্ডকে নিয়ে দুজনে দুইটা দুইটা চারটা মিলিয়ে নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম। ওকে। ভাই এইটাও কি 300?
হ্যাঁ, এটাও 300 টাকা থাকবে।
ওয়াও। আচ্ছা।
তারপর এই আরেকটা আছে, এটাও 300 টাকায় থাকবে।
হুম হুম
তারপর এই আরেকটা আছে, এটাও 300 টাকায় থাকবে। এই যে আরেকটা আছে, এটাও 300 টাকায় থাকবে।
হুম। ঠিক আছে, 300।
হ্যাঁ, এগুলো সবই 300 টাকা প্রাইসের মধ্যে, চারটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, 300 টাকা হচ্ছে এক পিস করে, 4 পিস নিলে হচ্ছে কি ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, এক পিস করে একদম ফ্রি থাকবে, জি।
ওকে।
তারপরে প্রিমিয়াম যে jersey গুলো আছে আমাদের, প্রিমিয়ামের মধ্যে যেমন এসি মিলানের এই jersey টা, এটা কিন্তু দেখানো হয়নি, এটা নতুন আসছে এসি মিলানের।
হুম হুম। ও, নতুন না?
হ্যাঁ, এটা একদম নতুন আসছে। এখানে যে লোগোটা আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটি করে করা হয়েছে এটা।
আচ্ছা, লোগোটা ভালো লাগছে। হ্যাঁ, প্রিমিয়াম।
এই যে ব্যাক সাইডটা, ঠিক আছে।
হুম। ঠিক আছে, ব্যাক সাইড এরকম হবে।
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 400 টাকা করে, কিন্তু যারা নিবেন এখন দুইটা, যে কোনো দুইটা আপনার পছন্দ মতো নিতে পারবেন মাত্র 700 টাকায়।
400, 700 টাকা।
700 টাকায় যে কোনো দুইটা নিতে হবে 700 টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা।
রেগুলার প্রাইস হচ্ছে 400 টাকা, যে কোনো দুইটা আপনি 700 টাকা নিতে পারবেন।
হুম।
টোটাল 7টা অ্যাভেলেবেল আছে এখানের মধ্যে।
ঠিক আছে।
রিয়াল মাদ্রিদের হোম কিট এই একটা প্রিমিয়াম কোয়ালিটি, ম্যানচেস্টার সিটির অ্যাওয়ে কিট, রিয়াল মাদ্রিদের অ্যাওয়ে কিট, তারপর বার্সেলোনার হোম কিট, তারপর হচ্ছে ম্যানিওর হোম কিট এবং এসি মিলানের এইটা।
হুম হুম। আচ্ছা,
যে কোনো দুইটা নিতে পারবেন মাত্র 700 টাকা, এক পিস 400 টাকা কিন্তু রেগুলার প্রাইস আমাদের 400 টাকা, জি।
700 টাকা। ঠিক আছে, এক পিস নিলে 400 পড়বে। ওকে, এটার সাথে ডেলিভারি চার্জ কি ফ্রি?
এটার সাথে না, এটার সাথে ডেলিভারি চার্জ আপনার অ্যাড করেন, যেহেতু আমরা দুইটা নিলে আপনার 100 টাকার মতো ডিসকাউন্ট করে দিচ্ছি, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা অ্যাজ ওয়েল আপনার কমই পড়তেছে।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে 300 টাকার যেগুলো ছিল ওগুলোর সাথে ডেলিভারি চার্জ একদম চারটা নিতে হবে।
ওগুলোর সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, চারটা নিতে হবে, জি।
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের ভাই।
এই মোটামুটি কালেকশন, জি।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে ভাই অনলাইনে নিলে?
জি অবশ্যই 200 টাকা সর্বনিম্ন আমাদের অ্যাডভান্স থাকে। আর অফিসিয়াল ফন্ট যদি সাথে নেন সেক্ষেত্রে আপনার টোটাল বিল থেকে 70% অ্যাডভান্সটা নিয়ে থাকি।
আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি সব হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 2066।
ওকে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।